নমস্কার বন্ধুরা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে কচুরমুখী রেসিপিটা শেয়ার করে নেব। এইভাবে কচুরমুখী রান্না করলে ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে, আবার রুটির সঙ্গে খেতেও ভালো লাগে। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। তোমাদের একটা লাইক আমাকে আমার চলার পথে অনেকটা এগিয়ে দেবে। দেখো বন্ধুরা, এই রেসিপির জন্য আমি 500 গ্রাম কচুরমুখী নিয়ে নিয়েছি। এবার এই কচুরমুখীগুলো বটি দিয়ে আমি ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই কচুরমুখী এখানে আমি সেদ্ধ করব না, সেদ্ধ না করেই রান্না করব। গ্যাস ওভেন অন করে একটা কড়াই গরম করে নিয়ে এর মধ্যেই আমি কচুরমুখী ভাজার জন্য 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম তেল। এবার এর মধ্যে কচুরমুখী দিয়ে দেব। কচুরমুখী দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যেই দিয়ে দেব অল্প পরিমাণে লবণ আর দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। লবণ আর হলুদের সঙ্গে কচুরমুখী ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি 2 মিনিটের মতো এই কচুরমুখীগুলো ভেজে নেব। দেখো কচুরমুখীগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বলে নামিয়ে নেব। একটা বলে নামিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে আরও একটু তেল আমি দিয়ে দেব। আরও একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এর সঙ্গে অ্যাড করে দেব অল্প পরিমাণে গোটা জিরে। এবার এই সব কিছু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর হালকা ভেজে নেব। এই সময় এর মধ্যে দিয়ে দেব দেখো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ আমি খুব ছোট করে কুচিয়ে নিয়েছি, সেটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর এই পেঁয়াজ এখানে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। হালকা ব্রাউন কালার করে পেঁয়াজ আমি এখানে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দেব। দেখো হাফ চামচ রসুন বাটা দিলাম, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে বাটা দিলাম আর 4-5টা কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এই বাটা মশলাগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যেই দেখো হাফ চামচের মতো আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, সব মশলা একসঙ্গে মিশিয়ে নেব। 2-3 মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যেই আমি দেখো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটো দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এই সময় এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আরও 2 মিনিটের মতো আমি এই সব কিছু একসঙ্গে কষিয়ে নেব। টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত আমি এই মশলাটা কষিয়ে নেব। এবার এর মধ্যেই দিয়ে দিলাম ভেজে রাখা কচুরমুখী। কচুরমুখী দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মশলার সঙ্গে ভালোভাবে কচুরমুখী মিশিয়ে নেব। এখানে আমি 2 মিনিটের মতো মশলার সঙ্গে কচুরমুখী ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এর মধ্যেই জল অ্যাড করে দেব। একটু বেশি পরিমাণেই জল আমি অ্যাড করে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলার সঙ্গে কচুরমুখী আমি 5-6 মিনিটের মতো কষিয়ে নেব। 6 মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আরও 2 মিনিটের মতো ঢাকনা ছাড়া আমি এই কচুরমুখিগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমার কচুরমুখিটা 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখার জন্য। এতে করে আমার রান্না করা রেসিপির নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় মতো দেখে নিতে পারবে। দেখো এই কচুরমুখী আমি ভালোভাবে কষিয়ে এর মধ্যে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিয়েছি। জল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এই জল তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নিও বন্ধুরা, যে পরিমাণে ঝোল রাখবে সেই হিসাবে জলটা দিয়ে দিও। দেখো এই সময় এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটা সুন্দর ফ্লেভারের জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 5-6 মিনিটের মতো রান্না করে নেব। 6 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। ঢাকনা তুলেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। রান্নাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম।
গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর 2 মিনিটের মতো রান্না করে নেব। এখানে আমি গরম মশলার গুঁড়ো দেওয়ার পর 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই কচুরমুখী আমি একটু শুকনো শুকনো করেই রান্না করব। দেখো বন্ধুরা, এখানে আমি একটু শুকনো করেই রান্না করে নিলাম। কচুরমুখী রান্না আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। এখানে আমি গ্যাস বন্ধ করে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব। দেখো আমি এখানে নামিয়ে নিয়েছি। কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসব তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।